পক্ষ থেকে একটি পুষ্পস্তবক আজকের এই শুভ দিনে তিনি প্রদান করতে চান। তুমি চলে এসো। এবার ধ্রুবজ্যোতির পালা। এত সুন্দর সঙ্গ, আপনারা আশীর্বাদ করবেন। আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার এরাই ভবিষ্যৎ, এদেরকে নিয়ে আমরা অনেক দূর যেতে হবে। আপনাদের আশীর্বাদ দরকার। আমি আশীর্বাদ কি করব স্তবকটি ধ্রুবজ্যোতিকে এবং সাথে সাথে আমার এই উত্তরীয়টিও আমি প্রদান করলাম। তুমি ভালো থেকো।
তোমার দনুজ দলনী মহাশক্তি নম অনন্ত কল্যাণদাত্রী। তোমার দনুজ দলনী মহাশক্তি নম অনন্ত কল্যাণদাত্রী। পরমেশ্বরী জগদম্বিকা, পরমেশ্বরী জগদম্বিকা, চরাচর বিশ্ববিধাত্রী নম অনন্ত কল্যাণদাত্রী। তোমার দনুজ দলনী মহাশক্তি নম অনন্ত কল্যাণদাত্রী। সর্বদেব দেবী তেজময়ী, অশিব অকল্যাণ অসুর জয়ী, সর্বদেব দেবী তেজময়ী, অশিব অকল্যাণ অসুর জয়ী, দশ ভুজা তুমি মা হিত জনতারিণী, দশ ভুজা তুমি মা হিত জনতারিণী, জননী জগত ধাত্রী, নম অনন্ত কল্যাণ দাত্রী, তোমা দনুজ দলনী মহাশক্তি, নম অনন্ত কল্যাণ দাত্রী। দীনতা ভীরুতা লাজ গ্লানি ঘুচাও, তরণ করো মা লোভ দানবে। দীনতা ভীরুতা লাজ গ্লানি ঘুচাও, তরণ করো মা লোভ দানবে। রূপ দাও জয় দাও, রূপ দাও জয় দাও, যশ দাও মান দাও, দেবতা করো মা ভীরু মানবে। শক্তি বিভব দাও, দাও মা আলো, মা মা গো। শক্তি বিভব দাও, দাও মা আলো, দুঃখ দারিদ্র অপগত হোক, শক্তি বিভব দাও, দাও মা আলো, দুঃখ দারিদ্র অপগত হোক, জীবে জীবে হিংসা এই সংসারে, জীবে জীবে হিংসা এই সংসার দূর হোক মাগো, দূর হোক, দূর হোক মাগো, দূর হোক গোভাগে দুর্যোগ রাত্রি। নম অনন্ত কল্যাণ দাত্রী, তোমার দনুজ জননী মহাশক্তি। নম অনন্ত কল্যাণ দাত্রী। পরমেশ্বরী জগদম্বিকা, পরমেশ্বরী জগদম্বিকা, চরাচর বিশ্ববিধাত্রী। নম অনন্ত কল্যাণ দাত্রী, তোমা দনুজ জননী মহাশক্তি। নম অনন্ত কল্যাণ দাত্রী, ওমা দনুজ জননী মহাশক্তি। মাগো অনন্ত কল্যাণ দাত্রী মা। আমি মায়ের একটি গান গাইছি। মা আছে আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মা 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 আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মায়ের হাতে খাই পড়ি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছে আমার ভার, মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? পরে সংসার পাকে ধরবি পাকে, যখন দেখবি অন্ধকার, পরে সংসার ফাঁকে ধরবি পাকে, যখন দেখবি অন্ধকার, দেখবি অন্ধকারের বিপদ হতে, অন্ধকারের বিপদ হতে মা করেছেন উদ্ধার, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মায়ের হাতে খাই পড়ি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? এসে ছয় জনাতে একই সাথে পথ ভুলায় যে বারে বার, এসে ছয় জনাতে একই সাথে পথ ভুলায় যে বারে বার, সেই বিপদ হতে হাতে ধরে, বিপদ হতে হাতে ধরে মা করেন উদ্ধার, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। ভুলেও থাকি তবুও দেখি, ভোলে না মায়ে একটিবার। ভুলেও থাকি তবুও দেখি, মা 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 গো। ভুলেও থাকি তবুও দেখি, ভোলেও না মায়ে কিবা। এমন স্নেহের আধার মাঝে আমার, স্নেহের আধার মাঝে আমার, বড় স্নেহের আধার মাঝে আমার, স্নেহের আধার মাঝে আমার। আমি যে মার মা আমার, আমি যে মার মা আমার, মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। মায়ের হাতে খাই পড়ি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার হাত, মা আছে আর আমি আছি, মা আছে আর আমি আছি, মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার।
তোমারে হারাবো সে তৃষা আমার জাগায় না, যে তৃষা জাগিল তোমার হারাবো সে তৃষা আমায় জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিয়ে তোমারে হারাবো, সে তৃষা আমায় জাগায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা ফেলে তোমারে লোভে গো, সে যাতনা হরে করিও না। যে নেশা আমায় তোমার ছাড়া করে, সে নেশায় প্রভু হারায় না। যে তৃষা জাগিয়ে তোমারে হারাবো, সে তৃষা আমায় জাগায় না। সে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমারে শোনায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমারে শোনায় না। যে আঁখি ঝরিলে তোমারে লোভে গো, সে আঁখি ধারা মুছায় না। যে তৃষা জাগিয়ে তোমারে হারাবো, সে তৃষা আমায় জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
যে কি সাজাইলে তোমারে হারাবো, সে কি সাধ জাগায় মা। যে কি সাজাইলে তোমারে হারাবো, সে কি সাধ জাগায় মা।